আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের বাসাটা কিন্তু এখন অনেক সুন্দর হয়ে গেছে, যেহেতু এখানে অনেক ফুল ফুটছে এই কারণে দেখতে অনেক ভালো লাগতেছে। বাসাটা কিন্তু একদম পরিষ্কার করে দিছে, ঘাস দিয়ে একদম ভরে গেছিল পুরাটা। আর এই দেখুন গোলাপের মেলা, এখানে কিন্তু অনেক সুন্দর
আমাকে একটা দাও।
অনেক সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে, দেখে অনেক সুন্দর লাগতেছে।
কত সুন্দর।
আকিফা শুধু ফুল ছেঁড়ার ধান্দা। দেখুন কত রঙের গোলাপ, আবার অনেক ফুল নষ্ট হয়ে যেতেছে।
আমি একটা দাও না।
ঠিক আছে, দেব পরে,
দাও তাহলে গোলাপি নিব।
বকা দেব। হ্যাঁ দেখুন থোকায় থোকায় ফুল ধরে রয়েছে।
না না।
ইটালিয়ানরা কিন্তু ফুল অনেক বেশি পছন্দ করে। আর এই সব ফুলের মধ্যে মশা, এই সব ফুলের মধ্যে হচ্ছে আমার জীবনের বেস্ট ফুল, এই যে আমার দুইটা ফুল। আনাবিয়া টাটা দিব, দাঁড়াও। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
চলো।
আমার আনাবিয়া হচ্ছে হাতে একটু ব্যথা পাইছে, এই যে।